তখন আমার যে সমস্যাটা ছিল, আমার মেরুদণ্ডের হাড়টা ফাঁকা হয়ে যায় এবং ফাঁকা হওয়ার কারণে আস্তে আস্তে ধীরে ধীরে আমি প্যারালাইসিস সিচুয়েশনের মধ্যে চলে আসি। তখনও এরকম প্রায় দিনে প্রায় এক এক বেলাতে 10-12টা করে ওষুধ খেতাম এবং হঠাৎ করে আমি হাঁটছি, যে সমস্যাটা তো হাঁটতে হাঁটতে দেখা যেত যে আমার কোমর থেকে ঝিঝি আসতে আসতে পায়ের পাতা পর্যন্ত পুরো অবশ হয়ে আমি কলাপস করে ফেলেছি, আর হাঁটতে পারছি না, প্যারালাইসিসের মতো হয়ে যেতাম। এরপর আমাকে কোলে করে খাটে শুয়ে দিয়ে আসতো। এভাবে প্রায় 8-9 ঘন্টা বা 10 ঘন্টা প্যারালাইসিসের মতো থাকতাম। ওই সময়টাতে আমি বাথরুমেও যেতে পারতাম না। আবার মনে হচ্ছে হঠাৎ পরের দিন দেখা গেছে ঠিক হয়ে গেছে বা 2 দিন পরে ঠিক হয়ে গেছে। এরকম দিনের কিছুটা সময় প্যারালাইসিস থাকতাম, কিছুটা সময় আমি ভালো থাকতাম। তো তখনও আল্লাহর রহমতে মাত্র 2টা থেরাপি দেওয়ার পরে আমার এই পঙ্গুত্ব অবস্থাটা এমনভাবে ভালো হয়ে যায় যে এরপর থেকে আমি দৌড়াতে পারি। ওই 2022 সাল থেকে এখন পর্যন্ত আমার ওই কোমরের আর কোনো ব্যথা হয়নি, কোনো সমস্যা হয়নি। আল্লাহর রহমতে এখন আমি দৌড়াতে পারছি।